তাকে এই মিথ্যা মামলায় এবং হয়রানি করার উদ্দেশ্যে এই মিথ্যা মামলা দিয়েছে। আদালত বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, 10 দিনের রিমান্ড চেয়েছিল। আজকে এই মামলায় সিদ্দিক সাহেব এর আগে একবার গ্রেপ্তার হয়, গ্রেপ্তার হওয়ার পরে আজকে 29/4/25 এসে গ্রেপ্তার হয়। আজকে আরেকটা মামলায় তাকে 10 দিনের রিমান্ড চাওয়া হয়। এটা মামলা ছিল গুলশান থানার মামলা 4/7/4/7/25। এই মামলায় তিনি হলো এজাহারভুক্ত 223 নম্বর আসামি। তার বিরুদ্ধে সুনির্দিষ্ট কোনো এলিগেশন নাই, তিনি কখনো কোনো আওয়ামী লীগের কোনো পদ পজিশনে হোল্ড করে নাই। আমরা বিজ্ঞ আদালতে শুনানি করেছি এবং বলেছি যে সে শুধু আওয়ামী লীগের মনোনয়ন কিনছে। একটা দলকে একজন মানুষ ভালোবাসতে পারে, ভালোবাসা মানে অপরাধ না। এখানে রাজনৈতিকভাবে তাকে এই মামলায় ফাঁসানো হয়েছে। একটা ব্যক্তি দুই জায়গায়, এই দুইটা মামলায় সে দুই জায়গায় থাকতে পারে না। এটা আদালতকে আমরা বলা হয়েছে। আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে। জায়গায় হলো এই যে পূর্বের যে মামলাটা দিছে সে জায়গাটার ভিন্ন, এই কারণে ওইটা বলতে পারতেছি না।
যে আরেক
এখানে বলতেছে এই যে শাহজাহানপুর সুবাস্তু নজর ভ্যালির সামনে যে আন্দোলনরত যে ঘটনা ঘটছে সেটাই বৈষম্য বিরোধীর আন্দোলনে আমরা দেখতেছি যে প্রচুর পরিমাণের হিরো, নায়ক, নায়িকা বিভিন্ন ভাবে হেয় প্রতিপন্ন হওয়ার জন্য তাদের এই মামলায় জড়িত করা হইতেছে, বিভিন্ন সাংবাদিকদের এই মামলায় জড়িত করা হইতেছে।
সেম ঘটনা নিয়ে দুইটা মামলা হয়েছে আর কি।
আসলে এরা পেশাগত কারণে কাজ করে। আমরা সাংবাদিকতা এবং এই আজকে যে আসামি আমাদের সিদ্দিকুর রহমান, এই সিদ্দিকুর রহমানের বিভিন্ন নাটক এবং হাস্যকর এবং জনপ্রিয় তার অভিনয় গ্রাম বাংলার সহজ সরল সব মানুষই তার অভিনয় দেখে হাসে, খেলে এবং আনন্দ পায়।
জনপ্রিয় অভিনেতা,
সে অনেক ভালো একটা অভিনেতা, তাকে এই মিথ্যা মামলায় এবং হয়রানি করার উদ্দেশ্যে এই মিথ্যা মামলা দিয়েছে। আদালত বিজ্ঞ আদালত সন্তুষ্ট হয়ে 3 দিনের রিমান্ড মঞ্জুর করেছে, 10 দিনের রিমান্ড চেয়েছিল। না, দুইটা মামলা, যে দুইটা মামলা হয়েছে ওই না না এট এ টাইম না, ওই মামলাটা আমার কাছে এখন নেই, সে কারণে ওইটা বলতে পারতেছি না।
দুইটা মামলা এট এ টাইম, এটার কোনো ইয়ে আছে?
কিন্তু ঘটনা হয়েছে দুই জায়গার ঘটনায় সে মামলা দেখাইছে, এই মামলায় শুনানি দেখানো হয়েছে।
মানে সোনারেশ দেখানো হয়েছে অন্য মামলায় একই ঘটনায়।
আমরা বিচারককে বলছিলাম যে সে সিসিটিভি ফুটেজে ওইখানে ছিল কিনা।
ছিলেন এবং তখন
আইও এই প্রশ্নের জবাবে আইও বলেছেন যে তার যে টাওয়ার ইউজ করছে সেই টাওয়ারের কাছাকাছি ছিল, টাওয়ারের কাছাকাছি ছিল, এটা আইও বলছে, কোনো ডকুমেন্ট দেখাইতে পারে নাই,
তদন্ত তদন্ত দরকার, ফুটেজে নাই।
মানে উনি যে সেখানে উপস্থিত ছিলেন এটা বলেন, আপনি তো বললেন যে কাছাকাছি ছিল।
কোনো ফুটেজ ছিল না কোনো টাওয়ারের।
আয়ু বলে।
আইও বলছে যে টাওয়ারের মোবাইলের যে এটা আছে সেটা কাছাকাছি ছিল, সেটা বলছে।
দৈনিক Bangladesh মিডিয়া, সত্যের সন্ধানে সারাক্ষণ।